Дело не в деньгах. И бедняк может быть счастлив.
বিশ্বখ্যাত নাট্যকার আন্তন চেখভের নাটক গাংচিল অবলম্বনে মঞ্চ নাটক চেখভ ও গাংচিল। আর এই নাটকটি মঞ্চস্থ করল চেখভ স্টুডিওর নাট্যকর্মীরা। নিরীক্ষাধর্মী এই প্রযোজনাটি মঞ্চস্থ হয়েছে তিনটি মঞ্চে। প্রথম অংশ মঞ্চস্থ হয় শিল্পকলা একাডেমির নন্দন মঞ্চে, দ্বিতীয় অংশ মঞ্চস্থ হয় কফি হাউস প্রাঙ্গণে, আর শেষ অংশ মঞ্চস্থ হয় জাতীয় নাট্যশালার মূল মিলনায়তনে।
চেখভের দুটি নাটক এখানে হবে, একটা গাংচিল একটা ভল্লুক। আজকে যে নাটকটি হচ্ছে এটাকে এক্সপেরিমেন্টাল উন্মুক্ত প্রান্তরে এই নাটকটি হচ্ছে। এই তিনটি জায়গায় এই নাটকটি হবে। মজার বিষয়টা হলো যে দর্শক দর্শকই পুরো নাটকের সঙ্গে তিনটি জায়গায় ট্রাভেল করবে।
চেখভ ও গাংচিল ছাড়াও নাট্যদলটি মঞ্চস্থ করে চেখভের আরেকটি কমেডি নাটক ভুল্লুক। রাশিয়ার সাথে বাংলাদেশের সাংস্কৃতিক বিনিময়ের অংশ হিসাবেই নাট্যদলটির এই নাট্যভ্রমণ ও নাটক মঞ্চায়ন।
রাশিয়ার সঙ্গে আমাদের তো দ্বিপাক্ষিক সাংস্কৃতিক বিনিময় চুক্তি আছে, সেই চুক্তির অধীনে আমরা কিছু কর্মসূচি নিয়েছি। যেমন গত বছর আমরা দু দেশের মধ্যেই আদান প্রদান হয়েছে, আমাদের দল গেছে, ওদের দল এসছে। এই দলটি দিল্লিতে এসেছিল। তো আমরা যখন সেই সংবাদটি পেলাম এবং তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করলেন যে তারা ঢাকায় আসতে আগ্রহী, আমরাও দেখলাম যে এটাও আমাদের জন্য একটা সুযোগ, কারণ এই নাটকের দলটি খুব বিখ্যাত।
বিশ্বখ্যাত চেখভ স্টুডিওর প্রযোজনাটি দেখতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছিলেন নাট্যকর্মীরা। তারা মনে করেন চেখভ স্টুডিওর এই প্রযোজনাগুলো এদেশে চেখভের নাটক মঞ্চায়ন করতে উৎসাহিত করবে। বুলবুল আহমেদ জয়, একাত্তর, ঢাকা।